এই জন্য প্রতি মুহূর্তে আল্লাহর অনুমতি ওই কাজটার সাথে কানেক্টেড আছে। কিন্তু এই অনুমতিটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার শারঈ অনুমতি নয়, এই অনুমতিটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাউনি, কঠিন কিছু না, সহজ। আমি আরবিতে বললাম তাই সহজ। সেটি কি? সেটি হচ্ছে কিছুক্ষণ আগে বলতেছিলাম যে আল্লাহ পৃথিবী একটা সিস্টেমে ডেভেলপ করেছে। যেমন আল্লাহ পৃথিবী কোন সিস্টেমে ডেভেলপ করেছে যে আগুন পুড়াবে, এটা আল্লাহর দেওয়া সিস্টেম। আগুন কি করবে? পুড়াবে। কেচি দিয়ে যদি কোনো কিছু ঘষা হয় তাহলে সেটা কি হবে? কাটবে। এটা আল্লাহর সিস্টেম। তো আল্লাহ এই সিস্টেমে পৃথিবীকে ডেভেলপ করেছেন। তো এখন আগুনে আপনি কাউকে নিক্ষেপ করবেন আর সে পুড়বে না, এটা অসম্ভব। মুমিন হোক মুসলিম হোক যাকে দিবেন পুড়বে। যদি না পুড়ে তাহলে সেটাই একমাত্র মুজিজা, বাকি নাইনটি নাইন পার্সেন্ট সময় কি হবে? পুড়ে যাবে। তো আল্লাহ সুবহানাহু তাআলা আপনার কানকে শোনার শক্তি দিয়েছেন, আপনার চোখকে দেখার শক্তি দিয়েছেন, আপনার হাতকে কাজ করার শক্তি দিয়েছেন, আপনার ব্রেনকে ডিসিশন নেওয়ার শক্তি দিয়েছেন। আপনি যখন একটা মানুষকে হত্যা করতেছেন, জবাই করতেছেন, অথবা আপনি যখন একটা অশ্লীল দৃশ্য দেখতেছেন, আল্লাহ চাইলে অবশ্যই আপনার চোখকে অন্ধ করে দিতে পারে, আপনার হাতকে অবশ করে দিতে পারে। পারে না? পারে না। আপনি যখন গান শুনতেছেন, আল্লাহ চাইলে আপনার কানকে বধির করে দিতে পারে, অবশ্যই পারে। কিন্তু আল্লাহ দিচ্ছে না মানে ওই প্রতিটা মুহূর্তে আপনি আল্লাহর দেওয়া শক্তি ইউজ করতেছেন, বাট আপনার নিজস্ব সিদ্ধান্তে। তো আমাদের নিজস্ব সিদ্ধান্তে আমরা কাজ করি, কিন্তু যে কাজগুলো করি প্রত্যেকটা কাজের সময় আমরা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দেওয়া শক্তি ব্যবহার করি এবং প্রতি মুহূর্তে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বাধা দেন না, কেননা ওটার রেজাল্ট, ওটার বিচার আল্লাহ করবেন, এই জন্য বাধা দেন না। আল্লাহ চাইলে বাধা দিতে পারতেন, কিন্তু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বাধা দেন না, কেন এটার বিচার আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা করবেন। ফলত আমি স্বেচ্ছাই করি, কিন্তু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আগে থেকেই জানেন যে আমি এটি করব। আমার স্বেচ্ছায় করা কাজের প্রতিদান আমি দুনিয়াতেও পাবো, আমার স্বেচ্ছায় করা কাজের প্রতিদান আমি পরকালেও পাবো।
বক্তব্যে অনেক জায়গায় শুনছি যে আমরা মুসলিম উম্মাহ হিসেবে মানুষ, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটা হাদিসের মধ্যে বলছেন যে তোমরা যখন বিনা মজুরিতে ব্যবসা করবে, আল্লাহর পথে তোমরা তাদেরকে ছেড়ে দেবে, আল্লাহ আমাদের উপর লাঞ্ছনা চাপিয়ে দেবে। আর এটা থেকে মুক্তির উপায় হিসেবে আল্লাহ তাআলা, আল্লাহ রাসূল আমাদের বলছেন যে তোমরা যতক্ষণ না দ্বীনের দিকে ফিরে আসতেছো ততক্ষণ তোমাদের লাঞ্ছনা হবে। তো আমরা এজ স্টুডেন্ট দ্বীনের দিকে ফিরে আসাটা, এটা যদি সংক্ষিপ্ত ওয়েতে বলতেন, আমরা কি কি স্টেপ, যেটা আপনি নিজে একজন স্টুডেন্ট হিসেবে বিভিন্ন জায়গায় কথাবার্তা শুনছেন যে আমাদের মধ্যে কি কমতি আছে বাঙালি স্টুডেন্ট হিসেবে, সেই জায়গাটা যদি একটু হাইলাইট করে বলতেন যে কি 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 কাজ করলে আমরা দ্বীনের দিকে ফিরে ভালোভাবে ফিরে আসতে পারবো, ভালো
প্রথম প্রথম পরামর্শ হচ্ছে ফ্রেন্ড সার্কেল। বন্ধুর প্রভাব মানুষের উপর সবসময় পড়ে। আপনি যখন একটা বিশ্ববিদ্যালয়ে গেছেন, ন্যূনতম তাকে বন্ধু বানান যে পাঁচ ওয়াক্ত সালাতে মসজিদে যায়, এতটুকু ক্রাইটেরিয়া মেনটেন করেন। আর আপনি যদি এই ক্রাইটেরিয়া মেনটেন না করে র্যান্ডমলি ফ্রেন্ড চুজ করেন, তাহলে আপনি অবশ্যই তার সাথে পথভ্রষ্ট হয়ে যাবেন। কেননা আপনার ওই লেভেলের পার্সোনালিটি নাই, ওই লেভেলের জ্ঞান নাই যে আপনি তাকে হেদায়েত করে সঠিক রাস্তায় নিয়ে আসতে পারবেন। আপনি গ্রাম থেকে বাবা মায়ের কাছ থেকে, ফ্যামিলির কাছ থেকে যে শিক্ষা নিয়ে এসেছেন ওটা ভুলে যাবেন। আপনার যদি কাছে যথেষ্ট নলেজ থাকতো তাহলে হয়তো আপনি আপনার পার্সোনালিটি, ব্যক্তিত্বতে তাকে হেদায়েত করতে পারতেন। কিন্তু আপনাকে সবসময় মনে রাখতে হবে যে না, আমার ওই পার্সোনালিটি নাই, ওই ব্যক্তিত্ব নাই, নলেজ নাই, ফলত আমার ফ্যামিলি শিক্ষা আমি ভুলে যেতে পারি, গ্রাম থেকে শিখে আসা শিক্ষা ভুলে যেতে পারি। ফলত এখানে ন্যূনতম কী ক্রাইটেরিয়া মেনটেন করতে হবে, আমার যে ফ্রেন্ডটা মসজিদে যায় সালাত আদায় করার চেষ্টা করে, আমি তার সাথে বন্ধুত্ব করব। এটা প্রথম। বন্ধু ঠিক থাকলে অনেক আমল করা সহজ হয়ে যায়, অনেক ফিতনা ফাসাদ থেকে বেঁচে থাকা সহজ হয়ে যায়। আর বন্ধু যদি ভালো না হয় তাহলে ধীরে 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 কোথায় গিয়ে ঠেকবে এটি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ভালো জানে। দ্বিতীয়ত যেটি করতে হবে সেটি হচ্ছে কোরআন। কোরআন বুঝে পড়াকে রুটিনের অন্তর্ভুক্ত করে নিতে হবে। প্রতিদিন ন্যূনতম পাঁচ আয়াত, দশ আয়াত, এক পৃষ্ঠা। দেখবেন যে আপনি কোরআন পড়া যখন শুরু করবেন, মনে হবে কোরআন আপনার বাস্তব সমস্যাকে ফিল করে আপনার সাথে কথা বলতেছে। এটা না পড়া শুরু করা পর্যন্ত আপনি অনুভব করতে পারবেন না। ফলত কোরআন পড়তে হবে। তিন নাম্বার, মৃত্যুকে স্মরণ করাই এরকম জিনিসের সাথে সম্পৃক্ত থাকার চেষ্টা করতে হবে। সেটি জানাজা হোক, কবর জিয়ারত হোক, মেডিকেল হোক, মানব সেবা হোক, এই ধরনের কাজে জড়িত থাকার চেষ্টা করতে হবে যে কাজগুলো মানুষের অসহায়ত্ব, মানুষের দুর্বলতা আপনার সামনে ধরা দিবে এবং আপনার জন্য শিক্ষা হিসেবে কাজ করবে। ফলত এই ধরনের মানবিক কাজে যদি আমরা জড়িত হই, সেটাও আমাদের জন্য অনেক বড় শিক্ষা হয়। স্টুডেন্টরা যদি মানবিক কাজে এগিয়ে আসে সংঘবদ্ধভাবে, সেটি রক্তদান হতে পারে, আর অনেক কিছু হতে পারে, এরকম মানবিক বিভিন্ন স্বেচ্ছাসেবী যে কার্যক্রমগুলো আছে সেগুলোর সাথে জড়িত হয়ে আমরা আমাদের দ্বীনের যে বুঝ সেটিকে রক্ষা করতে পারি। চার নাম্বার লাস্ট, সেটি হচ্ছে স্লোলি জ্ঞান বাড়াতেই থাকতে হবে। আপনি যেই লেভেলে আছেন বা যেই জায়গায় আছেন সেখানে পড়ে থাকা যাবে না, এইটা ধীরে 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 আপনাকে বাড়াতেই থাকতে হবে। তো এই জ্ঞান বাড়ানোর জন্য, দিনই লেভেলে জ্ঞান বাড়ানোর জন্য বিভিন্ন বই পুস্তক অধ্যয়ন করা। সবচেয়ে বড় উপকারী হচ্ছে গ্রুপ স্টাডি, পাঠচক্র। একা একাই পড়ার মুড তৈরি নাও হতে পারে, একটা ফ্রেন্ড সার্কেল তৈরি করে আমরা প্রতি সপ্তাহে আজকের দিনে এই বইটা পড়ব। আজকে যারা আপনাদের ছাত্রদের যারা নেতৃত্ব দিচ্ছে এদের একটা বড় অংশ আছে যারা লাস্ট ফাইভ এবং ফোর ইয়ার্স, গত চার পাঁচ বছর যাবৎ বিশ্ববিদ্যালয়ে শুধু গ্রুপ স্টাডি করেছে। এদেরকে আওয়ামী লীগও কিছু মনে করতো না, এই পাগল ছাগল কি বসে থেকে গ্রুপ স্টাডি করে, কিন্তু এখন ওরা ক্ষমতায় চলে গেছে। কেন গ্রুপ স্টাডি করতে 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 ওরা তত্ত্ব, জ্ঞান, ওই জিনিসগুলো ধরতে পেরেছে। ফলত দেখবেন যে অন্য আর দশজন মিডিয়া ফেস করা এবং তাদের দু একজনের মিডিয়া ফেস করার মধ্যে অনেক পার্থক্য আছে। যেমন নাহিদ ইসলাম নাম ধরে বললাম, সে যখন মিডিয়া ফেস করে তখন অবশ্যই আর দশজন রাজনীতিবিদের মিডিয়া ফেস করার চাইতে পার্থক্য আছে। এই পার্থক্যটা কিন্তু ওই যে গ্রুপ স্টাডিগুলো তারা করেছে সেখান থেকে চলে এসেছে। তো ফলত দিনই জ্ঞান অর্জনের জন্য আপনাদেরকে গ্রুপ স্টাডির কালচার যদি আপনারা তৈরি করতে পারেন বিভিন্ন বইয়ের উপর, আশা করি এটি অনেক উপকারী হবে। ফ্রেন্ড সার্কেল, গ্রুপ স্টাডি, মানবিক কাজ বা মৃত্যুকে স্মরণ করা, এই ধরনের কাজের সাথে সম্পৃক্ত থাকা, কোরআন তেলাওয়াত করা। কোরআন তেলাওয়াত বলতে বুঝে পড়া। জি,
আসসালামু আলাইকুম। আমার একটা প্রশ্ন, আপনার আলোচনা থেকে যেটা জানতে পারছি যে আমরা সাড়ে তিন কোটি থেকে চার কোটি আহলে হাদিস দাঁড়িয়ে আছি আমরা, তাদের প্রতিনিধি হয়ে আপনি বক্তব্য দিচ্ছেন সকল উপলক্ষের সামনে। আসলে আমার প্রশ্নটা যদি অন্যদিকে যায়, সরি, আপনাকে ক্ষমা করবেন। আসলে গণতন্ত্র হচ্ছে কুফুরের মতামত, আমরা যতটুকু বুঝি জানি। আমাদের করণীয় কি? এই যে আমরা সাড়ে তিন কোটি থেকে চার কোটি মতাবলম্বী আমরা আছি, এটাকে গণকরি কুফুরি মতবাদ, আমাদের করণীয় কি?
আমরা মনে করার সাথে বা কে মনে করলো এটার সাথে সম্পৃক্ত না, আপনাকে ওভারঅল মুসলমানদের জন্য চিন্তা করতে হবে যে গণতন্ত্রের মতো একটি কুফরি মতবাদকে মুসলমানেরা কিভাবে ফেস করবে এবং কিভাবে মুসলমানেরা এটি থেকে পরিত্রাণ পেয়ে তাদের আলটিমেটলি যে ইসলামী খেলাফা, রাষ্ট্র ব্যবস্থা, ইসলামের যে দর্শন, সেটিকে কিভাবে প্রতিষ্ঠিত করবে। এটি আমি মনে করি সকল মুসলমানদের জন্যই এই বিষয়ে চিন্তা করা উচিত। আমি একাই হয়তো যে সমাধান দিব সেটিই সঠিক হবে আর আরেকজনেরটা ভুল হবে, আমি সেটি বলতে চাচ্ছি না। তবে এতটুকু আমি বলতে চাই যে আমরা মুসলমানদের সবচেয়ে বড় সমস্যা হচ্ছে আমরা শর্ট টার্ম চিন্তা করি আর নিজে প্ল্যান করে কিছু করতে পারি না, রিয়্যাক্ট করি। দুটো জিনিস আমি এখনই ব্যাখ্যা করতেছি। ধরেন একজন সে একশো বছরের প্ল্যান করেছে, তার প্ল্যানের একটা পার্ট আজকে আমার সামনে প্রকাশ হলো। প্রকাশ হওয়ার পর আমি জানি না তো সে প্ল্যান করেছে, আমার নিজেরও তো প্ল্যান নাই, আমি জাস্ট রাস্তায় নেমে গেলাম, লিল্লাহি তাকবীর, আল্লাহু আকবার, এটা হচ্ছে রিয়্যাক্ট। সে কিন্তু ধারাবাহিক কাজ করেই আসতেছে তো একশো বছর পাঁচশো বছরের পরিকল্পনা নিয়ে। আমি কিন্তু কোনো পরিকল্পনা নিয়ে কাজ করতেছি না, বাট তার কাজের কোনো একটা ফল যখন আমার সামনে আসতেছে আমি রাগান্বিত হয়ে যাচ্ছি, রিয়্যাক্ট করতেছি, এটার কোনো রেজাল্ট নাই। তবে অবশ্যই রিয়্যাক্ট করতে হবে, কিন্তু এই রিয়্যাক্টের কোনো মানে আলটিমেট রেজাল্ট নাই, হয়তো অতটুকু বন্ধ হয়ে গেল, কিন্তু তার হান্ড্রেড বছরের পরিকল্পনা তো বন্ধ হয়নি। আর আমরা শর্ট টার্ম প্ল্যান করি যে না এখনই নির্বাচন করে এখনই ভোটে জিতে এখনই ক্ষমতায় চলে যাব।
আপনি যদি এখনই নির্বাচন করে এখনই ভোটে জিতে এখনই ক্ষমতায় যান, তাহলে লিখে রাখেন পাঁচ বছর পর আপনি আবার থাকবেন না। বুঝেননি মনে হয় আমার কথা? আর আপনি যদি চিন্তা করেন আমি একশো বছরের পরিকল্পনা করবো, একশো বছর পর আমি ক্ষমতায় যাবো উইদাউট এনি কম্প্রোমাইজ এবং স্থায়ী, মানে আমাকে কেউ ক্ষমতা থেকে সরিয়ে দিবে এই প্রশ্ন যেন এখানে না থাকে, তাহলে আপনাকে একশো বছর পরিকল্পনা করতে হবে। এখানে শর্ট টার্ম প্ল্যানে কোনো কাজ হবে না। এবং গত পাঁচই আগস্ট মুসলমানদের জন্য অনেক প্রশ্ন রেখে গেছে, যে সমস্ত মুসলমানরা চায় ইসলামকে রাষ্ট্রীয়ভাবে ক্ষমতায় দেখতে তাদের জন্য, যারা চায় না তাদের জন্য, <clears throat> যারা চায় তাদের জন্য, যে এই জুলাই আগস্টের যে বিপ্লবে যত মানুষ জীবন দিয়েছে তাদের বেশিরভাগ ধর্মীয় ব্যাকগ্রাউন্ড থেকে এসে ধর্মপ্রাণ এবং ধর্মকেন্দ্রিক অবস্থায় তারা এই বিপ্লবে অংশগ্রহণ করেছে এবং জীবন দিয়েছে। কিন্তু সরকারে কিন্তু তাদের কোনো স্টেক নাই, ডিসিশন মেকিংয়ে তাদের কোনো স্টেক নাই। কেন নাই? তার কারণ হচ্ছে একটা রাষ্ট্রে যখন রাষ্ট্র অকেজো হয়, এই ধরনের স্বৈরাচার যখন বিদায় নেয়, তখন সেখানে রাষ্ট্রের যে প্রতিষ্ঠানগুলো শক্তিশালী থাকে তারা রাষ্ট্রের দায়িত্ব গ্রহণ করে। যেমন বাংলাদেশ সেনাবাহিনী সবচেয়ে শক্তিশালী প্রতিষ্ঠান, অটোমেটিক বাই ডিফল্ট তারা দায়িত্ব গ্রহণ করেছে। ব্রাক একটা শক্তিশালী অর্থনৈতিক প্রতিষ্ঠান বাংলাদেশে, যাদের এক এক বছরের আয় ব্যয়ের হিসাব প্রায় বারো হাজার কোটি টাকা। বাংলাদেশের সব মাদ্রাসা মিলেও বারো হাজার কোটি টাকা হবে না। ফলত এই ধরনের যে শক্তিশালী প্রতিষ্ঠানগুলো আছে তারা অবশ্যই সেই ক্ষমতার শূন্যতার জায়গাটা পূরণ করবে। আপনার এই লক্ষ লক্ষ পঙ্গপালের মতো ভোটার আর লক্ষ লক্ষ পঙ্গপালের মতো মিছিলের এই লোক, কিন্তু তাদের কারো প্রতিনিধিত্ব করার মতো শক্তিশালী মিডিয়া নাই, শক্তিশালী প্রতিষ্ঠান নাই, তাহলে আপনি স্টেক পাবেন কিভাবে? সুতরাং আপনি যদি এখনই নির্বাচন করে এখনই ক্ষমতায় যান, পাঁচ বছর পর আপনি থাকবেন না। কেন? আপনাকে ট্যাকেল দেওয়ার মতো, আপনাকে সেখানে সেট আপ করার মতো শক্তি দেওয়ার মতো আপনি গ্রাউন্ডই তৈরি করেন, আপনার প্রতিনিধিত্ব করার মতো শক্তিশালী মিডিয়া নাই, শক্তিশালী প্রতিষ্ঠান নাই। সেগুলো নিয়ে দীর্ঘমেয়াদে কাজ করতে হবে, দীর্ঘমেয়াদে প্ল্যান করে কাজ করতে হবে। এগুলো আমার নিজস্ব পার্সোনাল থিঙ্কিং, কিন্তু এগুলো ভুলও হতে পারে। আমি কখনোই এগুলোর উপর বলতেছি না যে আমি এগুলোর উপর অটল। কারো কাছে মনে হতে পারে যে তিনি যেটি করছেন সেটি সঠিক, কিন্তু আমার কাছে মনে হয়েছে যে আমাদের দীর্ঘমেয়াদে কাজ করা উচিত এবং দীর্ঘমেয়াদে শক্তিশালী প্রতিষ্ঠান দিয়ে যদি কাজ হয়, তার প্রমাণ ওই যে বক্তব্যের মধ্যে বলছিলাম ইহুদিরা, তারাই তার প্রমাণ। আমেরিকাতে তো ইহুদিদের সংখ্যা কত, হাতে গোনা নগণ্য। তারা ভোটেও দাঁড়ায় না, ক্ষমতাতেও যায় না, তারপরেও ক্ষমতা তাদের। ডোনাল্ড ট্রাম্প আসলেও ক্ষমতা ইহুদিদের, জো বাইডেন আসলেও ক্ষমতা ইহুদিদের। কেন?
তাদের শক্তিশালী অর্থনৈতিক প্রতিষ্ঠান আছে, শক্তিশালী মিডিয়া আছে। ট্রাম্পের প্রচারের জন্য ইহুদি মিডিয়া দরকার, জো বাইডেনের প্রচারের জন্য ইহুদিদের টাকা দরকার। ফলত কে ক্ষমতায় গেল কে আসলো এটা তারা চিন্তা করে না। তারা চিন্তা করে আমাকে লং টার্ম একশো বছর ব্যাপী কাজ করতে হবে, পাঁচশো বছর ব্যাপী কাজ করতে হবে, শক্তিশালী প্রতিষ্ঠান তৈরি করতে হবে। এই এই জাতীয় দীর্ঘমেয়াদী প্ল্যানে মুসলমানেরা অনেক পিছিয়ে আছে। ফলত আমি সকল মুসলমানের জন্য উদাত্ত আহ্বান জানাবো যে আপনারা নিজ নিজ জায়গা থেকে চেষ্টা করেন শক্তিশালী কিছু প্রতিষ্ঠান দেশ ও জাতিকে উপহার দিতে এবং নিজ নিজ জায়গা থেকে সৎ ও ন্যায়পরায়ণ হতে। আমাদের ক্ষমতায় না যাওয়ার আরেকটা সবচেয়ে বড় কারণ যা আমি আমার বহু বক্তব্যে তুলে ধরেছি, মুসলমানদের সততা ও ন্যায়পরায়ণতার অভাব। দীর্ঘ একশো নব্বই বছরের গোলামির কারণে মিথ্যা মুসলমানদের রক্তের সাথে মিশে গেছে। ইউরোপ এবং আমেরিকায় বসবাস করা মুসলমানেরা সামান্য দুইটা টাকা বেশি পাওয়ার জন্য সরকারের কাছে মিথ্যা বলে। অনেক মুসলমান, সে মুসলমান পাঁচ ওয়াক্ত সালাত আদায় করে। আর আপনাদের দেশে বহু তাহাজ্জুদ গুজার ছিল যারা তাহাজ্জুদের সালাত আদায় করতো, কিন্তু মানুষের সাথে অন্যায় করেছে। আর এমন অনেক মুরব্বী ছিল যারা প্রশ্ন ফাঁসের টাকা আল্লাহর রাস্তায় দান করেছে। তার মানে তার কাছে ইসলামের মূল মেসেজটা ক্লিয়ার না। সে ইসলামকে মনে করেছে বাহ্যিক কিছু রিচুয়ালস, বাহ্যিক কিছু আচার, বাহ্যিক কিছু অনুষ্ঠান, সালাত আদায় করব, হজ করব, মুখে দাড়ি থাকবে, টুপি থাকবে, জান্নাতে চলে যাব। এটা ইসলাম না। আপনাকে এই ধরনের যারা মনে করে নিচ্ছে ইসলাম, তাদেরকে আল্লাহ নবী মুনাফিক বলেছে। চারটে বা তিনটে বৈশিষ্ট্য যার মধ্যে থাকবে সে মুনাফিক খালেস, খাঁটি নিষ্কলুষ মুনাফিক। কথা বললে মিথ্যা বলে, ওয়াদা করলে ভঙ্গ করে, আমানত রাখা হলে খেয়ানত করে। উনি যে প্রশ্নের দায়িত্ব পালন করতো এটা আমানত ছিল, তো উনি আমানতের খেয়ানত করেছে, প্রশ্ন ফাঁস করে দিয়েছে। তাহলে উনি আসলে আল্লাহর নবীর ভাষায় একজন প্রকৃত খাঁটি মুনাফিক। কিন্তু উনি যে খাঁটি মুনাফিক এটা ঢাকার জন্য উনি সালাত আদায় করতো, দান করতো, দানবীর। উনি যে মুনাফিক এটা ঢাকার জন্য। তো এরকম শত শত ওসি, ডিসি, এসপি, মন্ত্রী, এসিল্যান্ড, সাব রেজিস্ট্রার দিয়ে বাংলাদেশ পরিপূর্ণ হয়ে আছে, যারা নামাজি, হাজি, দাড়িওয়ালা সব কিছু, কিন্তু সে মুনাফিক। তার মুনাফিকি ঢাকতে সে ইসলামের বাহ্যিক রিচুয়ালসগুলো পালন করে এবং মানুষকে ধোকা দেয় এবং আল্লাহকে ধোকা দেওয়ার চেষ্টা করে। তো মুসলমানরা কখনোই ক্ষমতায় যেতে পারবে না, ইসলাম কখনোই ক্ষমতায় যেতে পারবে না যতক্ষণ না ইসলামকে বহনকারী মুসলমানেরা মুনাফিকি থেকে মুক্ত হয়ে সত্যবাদী হয়, ন্যায়পরায়ণ হয়। বাংলাদেশের সব পুলিশ, সব আর্মি, সব বিচারক, সব সচিব এখন যদি ন্যায়পরায়ণ হয় এবং শপথ করে মরা পর্যন্ত আমি ন্যায়পরায়ণ সত্যবাদী থাকবো, ক্ষমতায় কে আসলো কে গেল সেটা দেখার বিষয় নয়, রাষ্ট্রে ন্যায়পরায়ণতা থাকবে, ইনসাফ থাকবে।
কিন্তু তাদেরই তো মাজা শক্ত না, তারা তো বিক্রি হয়ে যায় টাকার কাছে, বিক্রি হয়ে যায় নারীর কাছে। তাহলে যতক্ষণ আপনি সৎ এবং ন্যায়পরায়ণ মুসলিম তৈরি করতে না পারছেন, ততক্ষণ মুনাফেক নামাজি মুসলিম দিয়ে, মুনাফেক তাহাজ্জুদ গুজার দানবীর হাজি দিয়ে ইসলাম প্রতিষ্ঠা হবে না। প্রথমত আমাদের নিজের ব্যক্তিগত সংস্কার দরকার, ব্যাপক দাওয়াতি কাজ দরকার, শক্তিশালী প্রতিষ্ঠান দরকার। এগুলো থাকলে আল্লাহ পরিবেশ তৈরি করে দিবে ক্ষমতায় যাওয়ার জন্য। যে ক্ষমতাটাকে আমি বলছি উইদাউট এনি কম্প্রোমাইজ আমরা ক্ষমতায় যেতে চাই, কোনো প্রকার কম্প্রোমাইজ ছাড়া পরিপূর্ণ পূর্ণাঙ্গ ইসলাম বাংলাদেশের ক্ষমতায় যাবে, এই পরিবেশ আল্লাহ তৈরি করে দিবে। যদি এই পূর্ব শর্তগুলো, এই পূর্ব গ্রাউন্ডগুলো আমরা রেডি করি। কীভাবে তৈরি করবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জানে। তো আমি মনে করি সালাতের সময় হয়ে গেছে,
প্রশ্নের জন্য দাঁড়িয়েছিলাম বারবার। আমি আপনাকে একটা প্রশ্ন করতে চাই, জুলাই আগস্ট বিপ্লব সহিংসতা প্রশ্নটা।
আমাদের আজান কয়টায়?
আপনার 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 আপনার
এটাই লাস্ট কোয়েশ্চেন, আর কারো প্রশ্ন থাকলে পার্সোনালি নেব।
মহারবের শুকুর গুজার করছি যে এখন আমি শান্তির পরিবেশ পেয়েছি। আপনার কাছে প্রশ্ন, অনেক প্র্যাকটিসিং মুসলিম আছেন, তারা ফতোয়া দেওয়ার চেষ্টা করেন যে এইভাবে বহাল থাকা একটা সরকারকে এভাবে বিপ্লব করে নামানো উচিত হয়নি। আপনার দৃষ্টিকোণ থেকে এটা কি শরিয়া সম্মত ছিল কিনা এই বিষয়টা?
প্রথমত ওই ভাই যে প্রশ্নটি করেছে সেই প্রশ্নটি আসলে এক্স্যাক্ট বা সরাসরি উত্তর দিয়ে লাভ নাই। কেন লাভ নাই? যখন কোনো একটা কোনো কিছু ঘটে তখন সেখানে ফতোয়া কার্যকর থাকে না। ফতোয়া দিয়েও আপনি সেই ফতোয়াকে কার্যকরী করতে পারবেন না। এখানে মূল যে বিষয়টি মনে রাখতে হবে সেটি হচ্ছে, ছাত্ররা যে দাবিটি করেছিল সেই দাবিটি ছিল ন্যায়, কোনো অন্যায় দাবি ছিল না। সেই ন্যায় দাবি পূরণ করা অবশ্যই সরকারের দায়িত্ব এবং কর্তব্য ছিল। সরকারের দোষেই, সরকারের নিজস্ব ভুলেই এই আন্দোলন সরকারের পতন পর্যন্ত পৌঁছে গেছে। তার জন্য আমি মনে করি না এখানে জনগণের দায়ের চাইতে সরকারের দায়টাই বেশি। অনেক কিছু এখানে সম্পৃক্ত আছে, সেটা আমি ডিটেলস এবং বিস্তারিত বলতে চাই না। তবে সব সময়ই ইসলাম আনুগত্যকে সাপোর্ট করে। আনুগত্যকে সাপোর্ট করে দেখেই দেখবেন আলেম ওলামা যখন ডক্টর ইউনূস ক্ষমতায় এসেছে তখন আলেম ওলামা কিন্তু বলেছে যে আপনারা ধৈর্য ধরেন এবং আনুগত্য প্রদর্শন করেন। আবার যখন সাইফুল ইসলাম আলিফকে হত্যা করা হলো তখনও কিন্তু আলেম ওলামা তাদের স্ট্যান্ড ফেসবুক, ইউটিউব সব জায়গায় ক্লিয়ার করেছে যে আপনারা ধৈর্য ধারণ করেন এবং সরকারকে সহযোগিতা করেন। কেন ইসলাম আনুগত্যটা পছন্দ করে? আনুগত্যের বাইরে চলে গেলে অত্যাধিক রক্তপাত হয়, আর রক্তের মূল্য ইসলামে সবচেয়ে বেশি, মৃত্যু জীবনের মূল্য ইসলামে সবচেয়ে বেশি। ফলত ইসলাম সবসময় প্রায়োরিটি দেয় যে যত মানুষের জীবন বাঁচানো যায় তত ভালো।
কিন্তু যার পতন হওয়ার সে নিজেই রাস্তা তৈরি করে, নিজেই ফাঁদ তৈরি করে, সেই ফাঁদে নিজেই পড়ে এবং সেভাবেই তার পতন হয়ে যায়। এবং ইসলামের ইতিহাসে এটি চমৎকার একটি বিষয়, যদিও এটিতে ইসলামের এই বিষয়ে ইসলামের সাপোর্টও আছে। দেখবেন যে আজকের যে খারিজি কালকের সে খলিফা, অনেক জায়গায় পাবেন। কিন্তু সে যখন খলিফা হয়ে যাবে জোরপূর্বক, তখন আবার ওই ওই যুগের আলেম ওলামারাও বলবে, ইসলামও বলবে, তার আনুগত্য করো। অল টাইম আনুগত্যকেই প্রাধান্য দেওয়া হয়েছে ইসলামে। সুতরাং এই বিষয়গুলোতে যে বিষয়টা ঘটে যাচ্ছে সেই বিষয়ে ফতোয়া দিয়ে আপনি কন্ট্রোল করতে পারবেন না, ওই বিষয়টাকে ফতোয়া দিয়ে কন্ট্রোল করার মতোও নয়। এটি সবাই নিজ নিজ কর্মফল ভোগ করেছে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এখন যারা দায়িত্বশীল আছে তাদেরকে সৎ এবং ন্যায়ের সাথে তাদের দায়িত্ব পালন করার তৌফিক দান করুক, আল্লাহুম্মা আমিন। সবাই বৈঠক শেষের দোয়া পড়ি।
আমাদের বর্তমান বিশ্ববিদ্যালয়ের জীবনে আমরা একটা জিনিস লক্ষ্য করছি, সেটা হচ্ছে ইসলামিক ফোবিয়া। এমনকি অনেক ক্ষেত্রেই দেখা যায় যে আমাদের প্রশাসনের ক্ষেত্রেও অনেক ক্ষেত্রে এই জিনিসটা আছে যে সবাই মনে করে যে দশজন যদি ইসলামিক দিক থেকে দাঁড়ায় যায় তাহলে অনেক বড় কিছু করে ফেলবে, তারা হয়তোবা অনেকের অনেক সমস্যা সৃষ্টি করবে। তো আপনি এক্ষেত্রে আমাদেরকে কি বলবেন যে আমাদের আমরা কিভাবে এই জিনিসটা থেকে দূরে আসতে পারি? এখনো পাঁচই আগস্টের পরেও মানুষ ইসলামিক ফোবিয়ায় ভোগে কিভাবে?
না, ইসলামিক ফোবিয়া
এটা এখন অনেক ক্ষেত্রে অনেক সমস্যা সৃষ্টি করছে যে কেউ যদি অনেক ক্ষেত্রে অনেকের মধ্যে দেখা যায় এরকম সে যদি ইসলামিক ফোবিয়া নিয়ে না বলে তাহলে সে যেন পাশ্চাত্য মানে আগের দিকে চলে যাচ্ছে, সে যেন বর্তমান সময়ের সাথে মিলাইতে পারতেছে না। আমরা যে ইসলাম যে বর্তমানের সাথে সামঞ্জস্য এবং এটা যে আধুনিক এবং আমরা যে বর্তমান নিয়ে চলতেছি এটা অনেকে মনে করতে পারতেছে না। এই ক্ষেত্রে আপনার কি বক্তব্য?
প্রশ্নটা আরেকটু শর্ট করে একটু এক্সাক্ট প্রশ্ন করেন দেখি,
ইসলামিক ফোবিয়া থেকে আমরা কিভাবে নিজেদেরকে বের বের হয়ে আসতে পারি এবং সবাইকে জানাতে পারি যে ইসলাম ইসলামিক ফোবিয়াটা খারাপ দিকে যাচ্ছে। এবং আমরা
কিভাবে ইসলামিক ফোবিয়া তুমি ফিল করো বিশ্ববিদ্যালয়ে?
দেখা যাচ্ছে যে আমরা যদি কোনো একটা প্রোগ্রাম করি তাহলে অনেকে মনে করে যে আমরা যদি একটা ইসলামিক কোনো কিছু করতে যাই তাহলে অনেকে ভয় পায় যে এরা জানি কি করে ফেলবে, এরকম কিছু। তো আবার অনেক ক্ষেত্রে দেখা যায় যে তারা মনে করে ভবিষ্যতে এরা অনেক বড় কিছু করে ফেলবে বা ইসলাম যে সৌন্দর্যের একটা জিনিস এটা তারা মনে করে না, তারা এটাকে ভয় পায়। আপনি এই ক্ষেত্রে আমাদেরকে কি বলবেন যে এটা থেকে আমরা কিভাবে বের হয়ে আসতে পারি?
প্রথমত আমি এর আগে এক বক্তব্যে বলেছিলাম যে কলোনিয়াল মাইন্ড সেট আপ মূলত ইসলামোফোবিয়া তৈরির জন্য দায়ী, এবং আমাদের রাষ্ট্র কাঠামোর মধ্যেও পর্যন্ত ইসলাম বিদ্বেষ আছে। তো কলোনিয়াল মাইন্ড সেট আপ বলতে যেহেতু আমরা দীর্ঘ সময় একশো নব্বই বছরের অধিককাল যাবৎ ব্রিটিশদের কলোনি ছিলাম, ফলত তাদের কৃষ্টি, তাদের কালচার, তাদের ল্যাঙ্গুয়েজ আমাদের কাছে বাই ডিফল্ট স্মার্ট মনে হয়। আর তাদের কালচার, তাদের ল্যাঙ্গুয়েজ, তাদের কথা যেটা নয় সেটা আমাদের কাছে বাই ডিফল্ট আনস্মার্ট মনে হয়। আমাদের সমাজে স্বাভাবিকভাবেই যে ইংরেজি বলতে জানে তাকে বেশি স্মার্ট ধরা হয়, বেশি যোগ্য মনে করা হয়, যে জানে না তাকে যোগ্য মনে করা হয় না। কিন্তু আপনি যখন ইংল্যান্ডের সীমানা পেরিয়ে স্পেনে যাবেন, ইতালিতে যাবেন, ফ্রান্সে যাবেন, স্পেনের কিছু কিছু বিমানবন্দর আমি ক্রস করেছি যে বিমানবন্দরগুলোতে এক্সিটটা পর্যন্ত ইংরেজিতে লেখা নাই। কি পরিমাণ স্প্যানিশরা, ইটালিয়ানরা, ফরাসিরা ইংরেজিকে বিদ্বেষ করে এবং নিজ নিজ ল্যাঙ্গুয়েজকে মূল্যায়ন করে, ওটা না গেলে আপনি বুঝতে পারবেন না। তখন আপনি বুঝবেন যে একজন ফরাসি মানসিকভাবে কতটা স্বাধীন চিন্তার অধিকারী, আর আমি একজন বাংলাদেশি মনস্তাত্ত্বিকভাবে কতটা গোলামির চিন্তার অধিকারী। এটা ওদের সাথে কম্পেয়ার করলে আপনি বুঝতে পারবেন। তো ঠিক তেমনই আমার আর একটা ফ্রেন্ড, আফ্রিকান ফ্রেন্ড, তার সেকেন্ড ল্যাঙ্গুয়েজ হচ্ছে ফরাসি। কেন? সে ফ্রান্সের কলোনি ছিল। তো আমরা যাদের কলোনি ছিলাম বাই ডিফল্ট তাদের রুলস, তাদের রেগুলেশন, তাদের আইন, তাদের সিস্টেম সব কিছু আমাদের কাছে বেশি স্মার্ট, বেশি ভালো, বেশি কল্যাণকর মনে হয়। আর বাকি যেটা তাদের মধ্যে ছিল না সেটা আমাদের কাছে খ্যাত, আনস্মার্ট মনে হয়। যেহেতু তারা প্যান্ট শার্ট পরতো, গলায় টাই লাগাতো, সেহেতু ওইটা আমাদের কাছে স্মার্ট। পাঞ্জাবি পায়জামা আমাদের কাছে বা জুব্বা আমাদের কাছে আনস্মার্ট। যেহেতু তাদের মুখে দাড়ি ছিল না, সেহেতু আমাদের সকল প্রতিষ্ঠান, প্রাইভেট, সরকারি, সব জায়গায় নিয়ম কি, দাড়ি চেষে অফিস করতে হবে। আর্মিতে নিয়ম, পুলিশে নিয়ম। কেন? এই বাহিনীগুলো তারাই তৈরি করেছে, এই বাহিনীর আইন কানুনগুলো তারা তৈরি করেছে। ফলত এখানে দাড়ি রাখাটা হচ্ছে আনস্মার্ট। তো এই ইসলামোফোবিয়া আমাদের মনস্তাত্ত্বিক জগতে এবং আমাদের রাষ্ট্রীয় কাঠামোর মধ্যে অন্তর্ভুক্ত হয়েছে কলোনিয়াল মাইন্ড সেট আপের কারণে। এইটা থেকে বের হতে আমাদের সময় লাগবে, এই সত্তর বছর যথেষ্ট না, আরও ফাইট করতে হবে। এবং ফাইট করতে হবে অসীম সাহসী মুসলিমদের, যারা ইসলাম সম্পর্কে জানে, যারা তার দিনের উপর ফুল কনফিডেন্ট এবং যে চুল পরিমাণ কম্প্রোমাইজ করতে চায় না এবং যার সাহস অসীম। এই সমস্ত মুসলমানের সংখ্যা যত বাড়বে তত এই যে ট্যাবু আছে ট্যাবুগুলো ভাঙবে এবং অটোমেটিক সমাজ থেকে, রাষ্ট্র কাঠামো থেকে ইসলামোফোবিয়া দূর হবে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমরা বৈঠক শেষে দোয়া পড়ি, সুবহানাকা আল্লাহুম্মা ওয়া বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা।